আমি যে কি পারি আর কি পারি না সেটা আর তুমি কি বুঝবে দাঁড়াও কুকুর কেটেছি কান্নাকাটি করে তাতেও জল ভরেছি এবার শুধু ছিপ ফেলবো আর মাছ তুলবো এটা করে দেব ওটা করে দেব বলে খালি মেয়ে প্রতিশ্রুতি দেওয়া আর নাম কিনার মতলব তোদমপ্রতন খুব তোকেছি হ্যাঁ আর নয় এবার তোমার সব ধাপ পা আমি ধড়ে ফেলেছি আরে বস দারুণ একটা কথা বললে তো কিননি আমি আবার কি বললাম কি আ বলতা বলবক্স বলতো আ বলতা বললো বলো মিথ্যে প্রতিশ্রুতি এবার এই প্রতিশ্রুতির গমিছনা দেখেই আমি মোহরের কোরা ছড়াবো দেখে দেখেনিও পারছি না কার উপর ভরসা করবো সবাই তো কাঁচকলা দেখিয়ে দিল কালে কালে যে কি দিন এলো কে জানে সবই আমার কপাল কপাল কোন দিনের কথা বলছেন মহারাজ আর বসে বসে কপালই ঠুকছেন কেন আরে কপাল ঠুকবো না তো কি গোপাল গোপাল বলে ওর নাম জপ করব। তাহলে আপনি গোপালের কথা বলছেন মহারাজ তা বুঝতেই যখন পেরেছ তখন খুঁচিয়ে খুঁচিয়ে আমার ঘা বাড়াচ্ছ কেন মনে হচ্ছে মহারাজ আজ আমাকেই নিশানা বানিয়েছেন উঠবেন বসবেন আর আমাকে খোঁচাবেন কিন্তু গোপাল আবার কি করলো মহারাজ গোপাল তো সাতও নেই আর পাঁচেও নেই সে এটাও মেনে নিতে হবে গোপাল তো সর্ব ঘটে কাঁঠালি কলা সে কি আমি তো জানতাম কাঁচকলা কিন্তু আমার যে ছলা কলার কিছুই জানা নেই মহারাজ তবু আমাকে নিয়ে যে আলোচনার শেষ নেই আলোচনা কি আর এমনি এমনি হচ্ছে আগে তো তুমি কত সহজেই নিত্য নতুন উপায় বের করো আর এখন উপায়ের কথা বললি হাপাস গোপালের হাল ওই খা মহারাজ না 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 তোমারই অধপতন আর চোখে দেখা যায় না গোপাল আমার তো মনে হচ্ছে কাজের কাজ কিছু হবে না হাল ছেড়ে দেবেন মহারাজ আর একটু ধৈর্য ধরলে হতো না হতে তো পারে ওর জমে থাকা বুদ্ধি বেরিয়ে আসতে পারে পারে বুঝ তেমন কোনো লক্ষণ আছে নাকি দিচ্ছ নেই মহারাজ আসলে ওর যা বুদ্ধি সবই তো ওই পেটে জমা হয়ে গেছে মহারাজ মাথা অব্দি কম চাচ্ছেই না তাহলে বলছো গোপালের খাওয়া বন্ধ করতে হবে করুন না মহারাজ করুন ব্যাটাকে একেবারে না খাইয়ে মারুন সে আপনি যা ভালো বুঝবেন তাই করুন তবে সবাইকে ছেড়ে আপনি হঠাৎ আমার পেছনেই কেন আদা জল খেয়ে লাগলেন সেটাও বলুন এই যে আমার জনপ্রিয়তা বাড়ানোর জন্য কিছু একটা উপায় বের করতে বলেছিল। তো পারলে কিছু করতে? ও ব্যাপারটা তাহলে এই। গোপালু তো দেখছি করে না আর হুও করে না। আপনি তো জানেন মহারাজ আমার কথা কম আর কাজ বেশি তাই যা দেখানোর তা ওই কাজ করেই দেখিয়ে দেব। একেই বলে খালি কলসির আওয়াজ বেশ তা আপনার কলসি যদি ভরা থাকে তাহলে আপনিই না হয় বাজিয়ে দেখান আমরা শুনি হ্যাঁ হ্যাঁ সেই ভালো মন্ত্রী তুমি না হয় কিছু একটা করো সেটা তো করবোই মহারাজ মন্ত্রী হিসেবে আমারও তো একটা কর্তব্য আছে নাকি হ্যাঁ বেশ তুমি কি করো এখন সেটাই দেখি ভালো করে শোন একটা কাজ করতে হবে আর সেই জন্যই তো আপনি আমাদের বারবার ডাকেন আর আমরাও আপনার ডাকে সাড়া দিয়ে লোকের বাড়া ভাতে ছাই ঢেলে দিই ছাই ঢালিস না হাতির মাথা ওরা প্রতিবারেই আমাকে ঝোলাস ও মা কোথা থেকে ঝোলাই মন্ত্রী মশাই সার থেকে না ওই গাছ থেকে উল্টো ঝোলাই কাজটা ঠিক মতো না হলে থেকে করে ঝোলাতে হয় সেটা ঠিক বুঝিয়ে দেবো গিয়ে গিয়ে বলতে হবে এক বছরের খাজনা হাতে হাতে দিলে মহারাজ পরের দু বছরের খাজনা মুকুব করে দেবেন ও মা তাই নাকি সত্যি সত্যি মুকুব করে দেবেন মহারাজ কি ভালো ওরে বেকু মকুব করবেন না ছাই এটা তো কথার কথা পরের কথা পরে এখন তো হাতে মোহর এলো বুঝেছি তার সঙ্গে ওই মহারাথীর নামও বললো হ্যাঁ যাক অল্প হলেও বুদ্ধিটা আছে দেখছি জেনে আর দেরি না করে কয়েকদিন একটু ঘোরাঘুরি করে খাজনাটা আদায় করে ফেলে থাকি আর লাভের গুর আপনিও খাবেন আর আমরাও খাবো যা আগে কাজটা করে ফেলে থাকি তাদের ঘোষণাটা শুনলি যা শুনলাম তাদের তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাইয়ের লোকেরা তো বাড়ি বয়ে বলে গেল এখন খাজনা দিলে মহারাজ পরের দু বছর খাজনা মুকুব করে দেবেন মহারাজ যদি সত্যি সত্যি এমন কথা ভেবে থাকেন তাহলে তো মহারাজের তুলনাই হয় না কিন্তু কিন্তু যারা বাড়ি বয়ে বলে গেল ওদের মুখের কথা বিশ্বাস করি কি করে এক্ষুনি খাজনার টাকা দিয়ে দিলে খাবো কি ঠিক বলেছিস ভালো করে ভাবনা চিন্তা করে একটা সিদ্ধান্ত নিতে হবে আমার তো মনে হচ্ছে আমাদের একবার মহারাজের সঙ্গে দেখা করা উচিত কি রে হ্যাঁ মহারাজের মুখের কথাই শেষ কথা আমরা না হয় একেবারে তৈরি হয়েই যাব মহারাজ বললেই আমরা একেবারে সঙ্গে সঙ্গে দিয়ে দেব হ্যাঁ হ্যাঁ সেই ভালো আমরা তো যাবই আর বাকিদেরও ডেকে নেব কি রে সব শুনলি তো মনে হচ্ছে এ বড় সড় একটা তোরজোর হচ্ছে সবাই মিলে তো মহারাজের কাছে হস্তনস্ত করতে যাবে বলছে মন্ত্রী মশাই আবার অন্য কোন কোন নিয়াছিনা তো আমাদের এখুনি ব্যাপারটা গোপাল দাদুকে জানানো দরকার ঠিক বলেছিস মন্ত্রী মশাই চল হাকপত্র গোপাল দাদি ধরতে পারবে চল চল মাঠের ধান সব তুলে ফেলেছি বেশ আর চিন্তা নেই ওরে বাবা কত ধান এই শর্তে বস্থায় আরে তবেই তো বুঝবি কত ধানে কত চাল এটা তো এখন থেকেই পাচ্ছি আকে খেটেখেটে আಗ್ಗন হয়ে গেছি তার উপর বড় এটা যদি তোমার আৎখানা হয় তাহলে গোটা হলে কি হতো গিন্নী এই ভালো হচ্ছে না এক মামা মাছ নিয়ে কোটা দেবে না হ্যাঁ কোটা দিলেই বা ক্ষতি কি হবে গিন্নী না না গিন্নীকে আর ঘাঁটিে কাজ নেই কিন্তু তোদের কি ব্যাপার বলতো মুনদি মশাই লোক দিয়ে খবর পাঠিয়েছেন এখন খাজনা দিলে নাকি মহারাজ পরের দু বছর খাজনা মকুব করে দেবেন হ্যাঁ বলিস কি মহারাজ এমন কথা বলেছেন আমরা তো তাই শুনলাম আর শুনলাম বলেই তো তোমাকে বলতে এলাম তবে দেখো মহারাজ প্রজাদের কথা কত ভাবেন সেটা দেখো সত্যি মহারাজের কোনো তুলনা হয় না তবে কথাটা সত্যি না মিথ্যা সেটা যাচাই করার জন্য সবাই কিন্তু মহারাজের কাছে যাচ্ছে মনে হচ্ছে মহারাজের কাছে বেশ ভালোই ভিড় হবে ভালোই হবে ভালোই সবাই যাবে আর মহারাজের নামে জয়ধ্বনি দেবে তবে আমি যে একটা অন্য ভয় পাচ্ছি গিন্নি কিসের ভয় গো দাদু খাজনা মুকুবের ব্যাপারটা যদি সত্যি না হয় তার ভয় তোরাও দেখছি ব্যাপারটা ধরতে পেরে গেছিস না না মহারাজকে জনপ্রিয় করতে গিয়ে মন্ত্রীমশাই যে এবার মহারাজকে বেশ বড়সড় বেকায়দায় ফেলবে দেখছি কি বেকায়দা হবে দাদু আসলে তোমার মনটাই এরকম খালি খারাপ ভাব দাদু দেখবে কিছু হবে না দাদু দিয়ে সব সামলে দেবে সামলে দিতে পারলেই ভালো না হলে কিন্তু বেশ মুশকিল হবে বুঝলি কি আবার হবে পূজাদের সামনে মহারাজের মাথা কাটা যাবে হ্যাঁ সবাই যখন যাচ্ছে তখন এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে তো কেউ এসে না না। আর কানেও কিছু আসছে কারা আসবে মহারাজ আপনি কাদের কথা বলছেন আর কানেই বা কি আসবে আরে বাবা ও এসে যদি কিছু নাই বললো তাহলে আমি বুঝবো কি করে যে আমি জনপ্রিয় হলাম না না তাদের আর আসার কি দরকার নাম যা হবার সে তো এমনি কম করবে তার মানে মন্ত্রী মশাই নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করেছেন তা করেছি ভাই কি আর তার ফল মহারাজ একেবারে হাতে গরম পাবেন তার মানে মহারাজ ছেঁকা খাবেন নাকি আ ছেঁকা কেন খাবে প্রজারা একেবারে মহারাজের নামে ধন্য ধন্য করবে আপনি কিচ্ছু ভাবেন না মহারাজ মন্ত্রী মশাই যা একখানা কল খাটিয়েছেন তাতে প্রজারা এক্ষুনি এলো বলে আশবেBunch আসবে মানে এসে একেবারে হুরু হুরে ফেলে দেবে একেবারে হুরু হুরি এই এটা আবার বড়াবাড়ি হয়ে যাবে না তো ইদানিং বাবা কি হবে হবে আবার কি একেবারে দফারফা হবে তোর মানে এই রে করে এই তালে ফায়দা তুলে ফেলবো কিন্তু পেটমোটা গোপাল তো অন্যরকম সুট টানছে বাইরে যেন হচ্ছে মহারাজ প্রজারা দলে দলে ভিড় জমাচ্ছে ওরা নাকি সবাই আপনার সঙ্গে কথা বলবে এই তো বলতে না বলতেই প্রজারা চলে এসেছে তবে কি ওরা আমার জয়গান করছে এই ময়েছে প্রজারা যে সত্যি সত্যি ছুটে এলো বটা ঘটা আবার কোনো কেলো করলো না তো তোরি যাও যাও ওদের প্রতীক্ষালয় অপেক্ষা করতে বলো যথা আজ্ঞা মহারাজ তার আর কি দরকার মহারাজ আমি না হয় গিয়ে ওদের শান্ত করে বাড়ি পাঠিয়ে দিচ্ছি তো তুই আবার হই না আমি নিজে গিয়ে শুনবো ওরা আমায় কি কি বলছে চলো চলো দেখি আমিও কি আপনার সঙ্গে যাব মহারাজ বই কি আরে গিয়ে নিজের চোখে দেখবে মন্ত্রী কেমন করীতকর্ম হয়ে প্রজাদের দিয়ে আমার জয়গান করাচ্ছে দল বেঁধে এসেছো দেখছি না এসে উপায় কি মহারাজ যতক্ষণ না আপনার মুখ থেকে কথাটা শুনছি ততক্ষণ যে কিছুতেই আমাদের বিশ্বাস হচ্ছে না না মানে ঘোষণাটা যে সত্যি সেটা বললেই আমাদের শান্তি কোন ঘোষণা? কি কিসের ঘোষণা? কেন? ওই যে এক বছরে খাজনা দিলে পরে দুই বছরের খাজনা মুকুক করে দেবার ঘোষণা সেটা আবার আমি কখন করলাম? সে কি? মন্ত্রী মশাই তো লোক পাঠিয়ে বাড়ি বাড়ি শুনিয়ে দিলেন যে আপনার নাকি এমন ইচ্ছা। বলো কি? এই যে মন্ত্রী, এসব কি শুনছি? আমি হবার কথা কখন বললাম না এমন মানে বলেননি তবে বলবেন বলবেন করছিলেন কিনা আমি আপনার মনের কথা টেনে বের করে বলে দিলাম আজকাল মনের কথা পড়ে ফেলছ দেখছি কিন্তু এখন এই এতজনকে কি বলে বিদায় করবো শুনি এবার যে দেখছি ওটাতে সামনে আমার কান কাটা যাবে তার মানে আমাদের মিথ্যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল আমাদের সেই খালি হাতেই ফিরে যেতে হবে মহারাজ যখন এখনো সেভাবে ভেবেই উঠতে পারেননি তখন আর আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব হ্যাঁ হ্যাঁ আগে নয় মহারাজ ভাবুন তারপর নয় আমরা আবার আসবো আহা হা যাচ্ছ কোথায়

যা যা বলছি ঠিকই বলছি মহারাজ তাহলে তো খাবার দেখেছেন মহারাজ গোপাল তলে তলে কি কল খাটিয়েছে হম তাই তো দেখছি এইসব কি হচ্ছে বলতো গোপাল এখনো সেরকম ভাবে কিচ্ছু হয়নি মহারাজ তবে এখানেই শেষ নয় একটু সপুর করলে মাত্র চার আনা খরচ করে পেট ভরে দুপুরের খাবারও খেতে পারো মহারাজ সেই ব্যবস্থা করেছেন বলো কি এ তো দারুণ ব্যাপার না না আমরা শুধু খাবো না সঙ্গে আরো সবাই কেনে কে আনবো তাই করো হলে সত্যি মহারাজের তুলনা হয় না আমরা আবার খাবো দেখুন মহারাজ প্রজারা এখনই কেমন আপনার জয়গান করছে সে না হয় করছে কিন্তু এসব কি হচ্ছে আর একটু ধৈর্য ধরুন মহারাজ সব দেখতে পাবেন এবার শোনো এবার মাত্র চার আনা খরচ করলেই মোটা দুপুরের খাবার তাই এসো বসো আর খেয়ে নাও মাত্র চারা নাই খাওয়াচ্ছ এই গোপাল গোপাল এসব কি শুরু করলে বলো তো তুমি বুঝেছেন মহারাজ এ সবই আপনার কারবার লাটে তোলার পরিকল্পনা গোপাল আপনাকে পথে বসিয়ে ছাড়বে তাই তো দেখছি এইভাবে চললে যে পোশাকার ফাঁকা হয়ে যাবে শুনুন মহারাজ শুনুন সবাই কেমন আপনার জয়গান করছে সে তো করছে কিন্তু ওদিকে যে কোষাগার একেবারে ফাঁকা দুপুরের খাওয়া হয়ে গেলে একটু বিশ্রাম নিয়ে নিক সবাই তারপর বিকেল বেলায় মিষ্টি পানীয় একেবারে বিনামূল্যে তুলনা হয় না এমন সুযোগ ছাড়া যাবে না অতুল পুরোনা যা হয়েছে যথেষ্ট হয়েছে আর নয় চলো তোমার না পোষালে তুমি চলে যাও আমরা তো ওই বিনা পয়সার খাবার না খেয়ে এখান থেকে নড়বো না বেশ থাকো তোমরা তাহলে আমি চললাম

এর থেকে খাজনা মুকুব কই ভালো ছিল কিনা সেটা একবার ভাবুন ও বিট যে মনে মনে কি প্যাঁচ কোষেছে কে জানে এই সবাই আছে দেখছি তাহলে মিষ্টি আর সরবত্র এখনি দিয়ে দি নাকি আরে সেটা খাবো বলেই অপেক্ষা করছি বিট আর তেমন জায়গা নেই

তার নাম কেনার জন্যে এরকম একটু আতটু খরচ যে করতেই হবে মহারাজ আমার ঘাট হয়েছে ঘাট হয়েছে যা হয়েছে খুব হয়েছে আর জনপ্রিয়তা বাড়ানোর কোনো ইচ্ছে আমার নেই যা হবার তাই দিন হবে কোনো ফটকাবাজির দরকার হবে না এই তো আপনি কেমন সার কথাটা বুঝে গেছেন তবে এবার দেখুন আপনার কোশাকার আবার কেমন করে যায় কেন তুমি কি জাদু জানো নাকি গোবল যে ভূষমন্ত্র করে কোশাকার ভরিয়ে ফেলবে সেটা নিজের চোখেই দেখুন তাহলে ওরে বাবা পেটে কি লাগে ওরে

আরবাチナ আরে গোপালজি দৌড় যাagle আছে যাবো কি করে কিন্তু বড় বাইরে যেতে গেলে দুটো করে যে সোনার মহর দিতে হবে এ আবার কি গো এই কথা এটাই তো কথা মহারাজ পেট ভরে খাওয়াচ্ছেন অল্প মূল্যে বা বিনামূল্যে কিন্তু পেট খালি করার ব্যাপারটা যে তোমাদেরই সামলাতে হবে কি আর করা যাবে এখন ওই মোহর দিয়েই তাহলে কাজ করতে হবে এই দেখুন মহারাজ যা খরচ হয়েছে তার দ্বিগুণ লাভ হয়েছে সত্যি গোপাল ও কে দেখালে বট কিন্তু কিসব পড়লে কি করে বলো তো লোকজন যে দলে দলে আসছে সেটা আমি আগেই খবর পেয়েছিলাম আর তখনই ভেবে নিয়েছিলাম ঠিক কি কি করতে হবে হুম সে না হয় ভাবে কিন্তু সবার এই একসাথে বাইরে বেরোনোর ব্যাপারটা সেটা সর্বতে জোলাপ মিশিয়ে ব্যবস্থা করে রেখেছিলাম মহারাজ ও তোমার আমার নাম হলো আবার কোষাগরও ভরে গেল সত্যি তোমার তুলনা নেই দেখো মন্ত্রী দেখো দেখে অন্তত কিছু শেখো এর মোটা গোপাল এবারেও বাজি মাত করে দিল আরে বেয়া তুই বল কোন সি তোর কোন থেকে দেখছিস তুই খালি ফোটাচ্ছ আর চোখের জল মুছছিস তখন থেকে নয় গত কয়েকদিন ধরেই এরকমই চলছে ও মনে হচ্ছে খুব কষ্ট পেছেন। কষ্ট পেছেন, নাকি দুঘা খেয়ে এসেছেন সেটা খোঁজ নিয়ে দেখলে হতো তার মানে মানে আবার কি মহারাজ কত লোকে কত নিয়ে আসে মন্ত্রী মশাই মুর্শিদাবাদ থেকে গায়ে গতরে ব্যথা নিয়ে এসেছে তাই নাকি মন্ত্রী না ব্যথাটা এখন ঠিক কি অবস্থায় আছে মানে টাটকা না বাসি ব্যথা আমার কেন হবে মহারাজ বরং মুর্শিদাবাদের নবাবের কথা শুনলে আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাবে তাই নাকি নোবাব এবং করেছে কি যে করেছেন সে তো সেখানকার প্রজারাই ভালো বলতে পারবে তবে তা তো নবাবকে একেবারে মাথায় করে রেখেছে না না তাহলে মন্ত্রী মশাই মনে কষ্ট হওয়াই স্বাভাবিক নবাবের প্রশংসা হচ্ছে কিন্তু আমাদের মহারাজ কি পিছিয়ে আছে ওখানে গিয়ে যেখানে যাচ্ছি যাকে দেখছি সেই নবাবের প্রশংসা করছে সে কি

ভাজাভাজি যা করার তা তো আপনিই করছেন মন্ত্রী মশাই মহারাজ আপনার মুখে নবাবের সুনাম শুনছেন আর শুনে লুচির মতো ফুলছেন প্রশংসা শুনে ফুলছে তো নবাব তাতে মহারাজের কি বেশ তাই না হয় ফুলছে তবে ফোসকা তো মহারাজের গায়ে পড়ছে ওপাল এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কান্নাকাটি নাচানাচি বন্ধ করে কি করে আমার জনপ্রিয়তা বাড়ানো যায় সেটাই মাথা ঠান্ডা কই ভাবো তাহলে একটু সবুর করুন মহারাজ সবুর এই তো মেওয়া ফলে মহারাজ এত কান্নাকাটি কি আর এমনি এমনি মেয়া তো যা ফলানোর সেটা আমি ফলাবো গোপাল এবারেই তো খুলবে আমার কপাল কিন্তু কেটে এই ঘরে ঢুকলাম কোথায় বউ এসে জল বাতাসা দেবে পাখানেরে বাতাস করবে তা নয় উল্টা আবার নাক ফুলিয়ে মুখ ভার করে ঘুরছে সেই কবে থেকে বলছি আমার রোগ আর রোগা হাতের জন্য এক কাছে মোটা মোটা চুড়ি গড়িয়ে দাও তবু একবারের জন্যও যদি আমার একটা কথা তোমার কানে ওঠে দেব বলেছি যখন ঠিকই দেবো এখন একটু টানাটানি চলছে বটে তবে কয়েকদিন দিন গেলেই দেখবে ঠিক সামলে নেব আগে তো তবু মহারাজকে ভুচুং ভাচুং দিয়ে কিছু মাল মশলা হারতা এখন তো দেখি তাও পারো না